আমাদের কোনো গুন্ডা পান্ডা নাই, আমাদের পক্ষ থেকে কেউ কি ফোন দিয়ে কোনোদিন ভয়ভীতি দেখাইছে? না, দেখাই নাই। বাণীতে কালাপাড়া, এই কালাপাড়া, তোদের পক্ষ থেকে আবার কে ভয়ভীতি দেখাবে রে? তোদের আবার আলাদা করে গুন্ডা পান্ডা কোত্থেকে থাকবে রে? হ্যাঁ, তোরা তো নিজেরাই এক একজন বিশাল বিশাল মাপের সন্ত্রাসী, তোদের আবার আলাদা গুন্ডা পান্ডা থাকবে আবার? তোরা পুরা বাহিনীটাই তো গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী। আর অন্য কেউ ফোন দিবে মানে? তোর কি ফোন নষ্ট? তোর ফোন নাই? তোরা তো সরাসরি কাজে থাকোস রে ভাই, তোরা নিজেরাই সবকিছু লুইটা পুইটা খাস। তোরা কি বাঘ বাটোয়ারা আর কাউরে দেস যে তারা ফোন দিবে? তোরা তো নিজেরাই খাস, তোরা তো নিজেরাই ফোন দেস, সবকিছু তোরা নিজের কাজ নিজে করস। মানে এই জিনিসটা ভালো শিখেছিস যে নিজের কাজ নিজের করতে হয়, কারো উপর দিয়ে কোনো কাজ করাইতে হয় না। দেশের বিখ্যাত সন্ত্রাসী জঙ্গি সে বক্তব্য দিচ্ছে তাদের নাকি কোনো গুন্ডা পান্ডা নাই, তাদের জন্য নাকি কেউ ফোন টোন দেয় না। হ্যাঁ, বাংলাদেশ দখল করে 18 মাসে যেই নৈরাজ্য চালিয়ে যাচ্ছিস, হ্যাঁ, যেই দখলদারিত্ব চালিয়ে যাচ্ছিস, যে হুমকি ধামকি চালিয়ে যাচ্ছিস, একে নিয়োগ করো, তাকে ছাঁটাই করো, তাকে বদলি করো, তাকে রাখো, তাকে উঠাই দাও, তার উপর আবার আলাদা গুন্ডা বাহিনী লাগে নাকি? হ্যাঁ, তোরা তো নিজেরা বিশাল বিশাল গুন্ডা সন্ত্রাসী রে। হ্যাঁ, অস্ত্রসহ ঘুরিস, তোর আশেপাশে থাকে অস্ত্রওয়ালা মানুষজন, তোর দোস্তরা অস্ত্রসহ আবার ধরা পড়ে, তোরা ট্রেনিং প্রাপ্ত, সব কিছু তো আছে। তাতে আবার তোদের আলাদা গুন্ডা বাহিনী বলতে কি বোঝাস রে? তোর তো ওই যে আসিফ নজরুল সে আবার রক্ষী বাহিনীও তৈরি করে রাখছে অস্ত্রের ট্রেনিং দিয়া, সেগুলো আরও এখন সামনে আনুস নাই। সেগুলো আছে কি পুলিশের পোশাকে বাইরে হয়, যেটা আমরা কেউ সাধারণ জনগণ ধরতে পারবো না খালি চোখে। তো আলাদা করে আর গুন্ডা বাহিনী কেমনে থাকে মানুষের? বুঝাই বলবি কি যে আর গুন্ডা বাহিনী কেমনে থাকে? তুই নিজেই তো ভাই যখন এমনি তাকাস, ওরে বাপরে বাপ, কলজা তো দুক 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 করা শুরু করে। তোর চেহারা দেখছস তুই, আয় মানে আল্লাহ মাফ করুক, কিন্তু তুই মানে মানুষের হয় না কাজ দিয়ে তার চেহারার মধ্যে কিন্তু সেই ইয়াটা ফুটে ওঠে। হ্যাঁ, যে রং টং বলে ব্যাপার না, কিন্তু সে যেরকম মানে সন্ত্রাসী জঙ্গি বা যে কোনো অপরাধের সাথে যখন জড়িত থাকে তখন দেখবেন তার চেহারা কীরকম রুক্ষ, কীরকম রাক্ষস মার্কা, কীরকম হয়ে যায়। এর চেহারা, এর বক্তব্য খালি একটু শূন্য, এর অবস্থাটা খালি একটু দেখলে কি মনে হয়? হ্যাঁ, টোকাই তো ঠিক আছে যে তারা টোকাই, হ্যাঁ টোকাই ঠিক আছে, তো টোকাইয়ের উপরও যে তারা সন্ত্রাসী সেটা তো তার চেহারা, কথাবার্তা, হামকি দুমকি সব কিছু তো বোঝে। একটা ভাষণে 5টা মিনিট ভদ্রভাবে তারা কথা বলতে পারে না। হ্যাঁ, হয় হুমকি দিবে, নয় হচ্ছে ধমক দিবে, নয় গালি দিবে, এইটা হচ্ছে তাদের ভাষা, তাদের নর্মাল ভাষাই এটা। এই ভাষা নিয়ে এমপি মন্ত্রী হতে চায় তারা। হ্যাঁ, আর তাদেরকে আমরা জনগণরা সিংহাসন দিব, তারা যেন আমাদের পরবর্তী প্রজন্মদেরকে গালাগালি শিখাইতে পারে। তাই মানে আমরা কি এমন নিরুপায়, এমন বিপদে পড়ে গেছি যে এরকম সন্ত্রাসীদের কাছ থেকে গালাগালি শেখানোর জন্য আমাদের পরবর্তী প্রজন্মদের জন্ম দিয়ে তৈরি করতেছি? অবশ্যই না, তাই না? অবশ্যই না। তো এই সন্ত্রাসী বলিয়াছে তাদের নিজস্ব কোনো গুন্ডা পান্ডা নাই, কারণ তারা নিজেরাই বড় বড় গুন্ডা।